ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবুতা তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মা তার চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন

তো আল্লাহকে মানবে তো মানবে কী করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শুনে আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোন ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহ কে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরশ টিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন 40 দিন बेहোশ ছিলেন 40 দিন 40 দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কবা কউসাইনি আও আদনা ফাদানা ফতদাল্লা ফাওহা ইলা মা আওহা পাশাপাশি বসা আছেন তীর তীর দনু থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছে এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞেস করছেন কি চাইতে আসছেন উন্মতি এইখানে উন্মত চাবো না কর চাবো কি আল্লাহ এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কিথায় এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি জিজ্ঞাসা করছে এইখানে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রহিম মাঝে উন্মদ চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মোদ চাই আল্লাহ ছান্তুনা দিতেছেন কসম তুল কিয়ম কে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কে মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতোতা তো তা সাফি ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকবো আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে

এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরু মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা ইউতিকা রাব্বুকা কা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি আরবা আরদা ইলাহি লান আরদা না না ও থাকা থাকা পর্যন্ত পর্যন্ত আপনার উপরে রাজি রাজি হব হব যে আর সে যায় বলে মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হুসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হুসাইন জিজ্ঞাসা করছে নানা না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সাদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীনাল আখারিন আনা সৈয়দ উল দি আদম লিবাউল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহর জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে থাক মাদকদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বলছে আল্লাহ রসুল কামরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুক কালাইসা আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়ে বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানরে চিনেন চিনেন আমাদের নানা জানকে আমাদের নানা জানের সামনে যাদু কালাইসা বিশাই আপনার নানা জানের তো মানুষ নামই জানেন জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলে নানার জাম জানে না জানেন জানে না আপনি নানার নামই মানুষ জানে না আমাকে নানা জানকে চিনেন তো দুইজনকে উঠায়া কোলেিয়া চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম ও মানুষ যে মাঠে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল হয় যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আই না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা আসতি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এল পি এ যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মদ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামান বা দিলি উম্মাতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল কথা তেল ছিল না আম্মা জান আয়সার দি আল্লাহ না বলেন যদি তেল থাকতো তো খিদার তার এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে। নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্ত ছিল আলী ফাতেমা ক্ষুদার্ত কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেই খারাপ লানত আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ক্ষয়টা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মত কে কেদে খারাপ জিবরিল ছুটা গেছেন ছুটে আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন বন্ধু চলে আসেন আপনার উন্মত কে আমি দেখা রাখবো আমি দেখা রাখবো আসসালামু আলাইকুম সম্পূর্ণ ভিডিওটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি